সামান্য কাদামাটি দিয়ে তৈরি করা হচ্ছে মাটির তৈরি বাথরুমের পাট। প্রথমে মাটিগুলো ভালোভাবে কুপিয়ে এরপরে পা দিয়ে চটকে নিয়ে সেগুলোকে প্রসেস করে ছাঁচের মাধ্যমে তৈরি করা হচ্ছে বাথরুমের পাট। কিভাবে এই সামান্য কাদামাটি দিয়ে পাট তৈরি করা হয় তা দেখাবো আজকের ভিডিওটিতে।
এই মাটি নিয়ে আমরা পায়খানার পাট তৈরি করি, তাই আগে চটি করব।
বাথরুমের পাট তৈরি করার জন্য প্রস্তুতকৃত কাদামাটি নির্দিষ্ট পরিমাণে নিয়ে নারীদের কোমল হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো তৈরি করে নিচ্ছে। মাটির তৈরি রোলকে চটিতে পরিণত করার জন্য ছাই ছিটিয়ে নেওয়া হচ্ছে, যাতে নিচের মাটিতে লেগে না যায়।
ধোয়াই চ্যাপটা করে নিচ্ছি।
বাথরুমের পাট তৈরিতে নারীদের হাতের সাথে সাথে পা দিয়েও সমানতালে কাজ করতে হয়। গোলাকারকৃত কাদাকে পায়ের সাহায্যে চেপে চেপে চ্যাপটা করে নেওয়া হচ্ছে।
চটি করা শেষ, এখন আমরা পাট তৈরি করে দেখাবো।
চ্যাপটাকৃত কাদা বা চটি তৈরি শেষ হলে দুইজন মিলে ধরে নিয়ে যাওয়া হয় নির্দিষ্ট ছাঁচে, আর ছাঁচ থেকে হাতের সাহায্যে তৈরি করা হয় বাথরুমের পাট। এখন পাট গলটিছেন দিদি?
হ্যাঁ, এখন পাট গলতেছে।
আর এই বাথরুমের পাট কিভাবে তৈরি করে তা সম্পূর্ণ প্রসেস দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।